হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB study point. আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে কষে দেখি 12 আছে, সেই 12-র 10-এর দাগ পর্যন্ত অঙ্ক আগের দিন করিয়েছি। আজ আমরা 11-র দাগের থেকে অঙ্ক শুরু করব। তো আগের ভিডিও যদি তোমরা দেখে না থাকো, ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নেবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো 11 দাগে বলেছে নিচের রাশিগুলির লসাগু ও গসাগু এর মান খুঁজি। দেখো এখানে কিছু রাশি দেওয়া আছে, যেমন প্রথমে আছে কয়ে 6 টাকা 50 পয়সা, 5 টাকা 20 পয়সা এবং 7 টাকা 80 পয়সা। তো এগুলোর কিভাবে লসাগু নির্ণয় করতে হয় সেগুলো আমরা একটু শিখে নেব। তো দেখো এরকম আছে 6 টাকা 50 পয়সা, 5 টাকা 20 পয়সা আর 7 টাকা 80 পয়সা। তো সর্বপ্রথম এই সংখ্যাগুলোকে আমাদের পয়সায় পরিণত করে নিতে হবে। তাহলে 6 টাকা 50 পয়সা মানে কি, 6 টাকার মধ্যে 100টা অর্থাৎ 1 টাকায় 100 পয়সা, তাই 6 টাকায় 6-এর সঙ্গে 100 গুণ, তার সঙ্গে 50 যোগ হয়ে যাবে কত, 600 যোগ 50 সমান 650। ঠিক আছে, একই রকমভাবে এটাও এরকম 5 গুণ 100 যোগ 20 কত হচ্ছে, 500 যোগ 20 সমান 520। একই রকমভাবে এটা 7 গুণ 100 যোগ 80 সমান 700 যোগ 80 কত হচ্ছে, 780। তো এগুলো নির্ণয় করে ফেললাম। এবার এগুলোর আমরা লসাগু নির্ণয় করব। তো আমরা একসঙ্গেই লসাগু নির্ণয় করব কিভাবে, 650, 520 আর 780 এর আমরা লসাগু নির্ণয় করব। তো দেখো সবার শেষে শূন্য আছে, তাহলে সবার শেষে শূন্য যখন থাকে তখন অবশ্যই 2 দিয়ে ভাগ করা যায় একে। তাহলে 2 দিয়ে যদি ভাগ করি 6কে হচ্ছে 3, আর এই 25, 2 দুগুণ 4, 5 দুগুণ 10, 6 325। একে হচ্ছে কত, 2 দুগুণ 4 হাতে 1, 6 দুগুণ 12 হয়ে গেল 2 0 0, 260। একে কত হচ্ছে 3 দুগুণ 6 হাতে 1, 3 9 দুগুণ 18 0, 390। এবার দেখো সবার শেষে এই দুটো শেষে শূন্য আছে আর শেষে 5 আছে, তাহলে অবশ্যই 5 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 5 দিয়ে যাবো, 5 6 30 হাতে 2 25, 5 5 25। একে যদি করি 5 5 25 হাতে 1, তাহলে হচ্ছে 10, 5 দুগুণ 10। একে হচ্ছে 5 7 35 হাতে 4 40, 5 8 40। তাহলে দেখো একটা হলো 65, একটা 52, একটা হচ্ছে 78। তাহলে আমি সুবিধার্থে প্রথমে 5 দিয়ে করে নিয়েছিলাম, তোমরা চাইলে প্রথমে 2 দিয়েও করতে পারো। তো 2 দিয়ে একে যদি ভাগ করি এখানে 65 থেকে যাচ্ছে, এটাকে যদি ভাগ করি হচ্ছে 26, এটাকে যদি ভাগ করি হচ্ছে কত, 39। ঠিক আছে, এবার দেখো এগুলোকে সব 13 দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে 13 দিয়ে যদি ভাগ করি কত হচ্ছে, 5 13 ওই 65, 13 দুগুণ 26, 3 13 39। আর ভাগ করা যাচ্ছে না। তাহলে লসাগু সমান কি হতে পারে আমাদের, অতএব লিখবো লসাগু সমান কত হচ্ছে? 2 গুণ 5 গুণ 2 গুণ 13 গুণ 5 গুণ 2 গুণ 3, এটা হচ্ছে আমাদের লসাগু। তাহলে দেখো এর লসাগু হবে 7800। এটা হচ্ছে লসাগু, তোমরা আলাদা চাইলে গুণ করে নিতে পারো, অবশ্যই এটা উত্তর আসবে। তাহলে 7800 মানে কি 78 টাকা, অর্থাৎ যেহেতু আমাদের এখানে টাকা ছিল আর পয়সা ছিল, তাহলে 78 টাকা হচ্ছে এর লসাগু। এবার দেখো গসাগু নির্ণয় করতে গেলে কি করতে হবে না, আমরা এখান থেকেও একদম গসাগু নির্ণয় করে দিতে পারি, কিন্তু সেটা করতে গেলে এইভাবে আরও করতে হবে, কিন্তু আমরা এইভাবে গসাগু নির্ণয় করব না, আমরা এখানে ভাগ পদ্ধতির মাধ্যমে এর গসাগুটা নির্ণয় করব। তো চলো ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করি। সর্বপ্রথম আমরা কি করব, ছোট যে সংখ্যাটা আছে অর্থাৎ 520 দিয়ে 650-এর গসাগু নির্ণয় করব ভাগ পদ্ধতিতে। আমি আগেই শিখিয়েছি কি করে ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করতে হয়। তাহলে একবার যাচ্ছে 520 হলো, তাহলে এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে 7, আর এখানে হচ্ছে কত 1, 170। এবার সরি 130, এই 130 দিয়ে যদি 520-কে ভাগ করি 4 বার হবে, 4 13 52, আর এখানে 0, তাহলে কত হলো 130। এইবার এই 130 দিয়ে কাকে ভাগ করবো না 780-কে, 6 13 78 হয়ে যায় 780। তাহলে অতএব গসাগু আমরা লিখতে পারি কি 130, লিখবো অতএব গসাগু সমান 130 বা 1 টাকা 30 পয়সা। কেন টাকা পয়সা লিখলাম? কারণ অঙ্কের মধ্যে টাকা আর পয়সা দেওয়া ছিল। তো দেখো এখানে মোট 4টে অঙ্ক আছে। তো 4টে অঙ্কের মধ্যে আমি তোমাদের প্রথমটা তো করিয়ে দিয়েছি এবং শেষেরটা করিয়ে দিচ্ছি। মাঝখানে যে দুটো অঙ্ক আছে অর্থাৎ খ এবং গয়ের দাগ, তোমরা নিজেরা এইভাবে চেষ্টা করবে। কিভাবে করবে তাও বলে দিচ্ছি। দেখো এখানে আছে 2 মিনিট 28 সেকেন্ড, এটাকে সরি 2 মিটার 28 সেন্টিমিটার। তাহলে এই দুটোকে আগে সেন্টিমিটার করে নেবে, তারপরে এই দুটোকে সেন্টিমিটার করে নেবে, এই দুটোকেও সেন্টিমিটারে পরিণত করে নেবে। অর্থাৎ 2 মিটারকে যদি মিটারকে সেন্টিমিটার করতে চাই তাহলে আমরা যে kilo, hecto, deca, metre, deci, centi এইভাবে অর্থাৎ 2কে 100 দিয়ে গুণ করে 28 যোগ করে দেবো। এখানেও 3কে 100 দিয়ে গুণ করে 42 যোগ করে দেবো। এইভাবে আমরা করব। তারপরে যে পদ্ধতিতে আমি তোমাদের শিখিয়ে দিলাম সেই পদ্ধতিতে তোমরা করবে। এরপরে আছে দেখো লিটার, 3 লিটার 600 মিলিলিটার। তো আমরা জানি 1 লিটার সমান 1000 মিলিলিটার। তাহলে 1 দিয়ে 3 দিয়ে আমরা 1000 গুণ করব, তার সঙ্গে 600 যোগ, এরকম 4 দিয়ে 1000 গুণ 800 যোগ, আর এখানে 6-এর সঙ্গে 1000 গুণ। তো আমি এই ঘয়ের দাগের অঙ্কটা করিয়ে দিচ্ছি, যেটা আছে 6 ঘন্টা 4 মিনিট 30 সেকেন্ড, 2 ঘন্টা 42 মিনিট। যেহেতু এগুলোকে এটাখানে আছে 3টে, এখানে আছে দুটো, সেই জন্য এই অঙ্কটা একটু তোমাদের অসুবিধায় পড়তে পারো তোমরা, সেই জন্য আমি এটি করিয়ে দিচ্ছি। তো দেখো অঙ্কটি এরকম আছে 6 ঘন্টা 4 মিনিট 30 সেকেন্ড আর 2 ঘন্টা 42 মিনিট। তো সর্বপ্রথম আমাদের সব থেকে ছোট ইউনিট কি আছে? সেকেন্ড। তাহলে সেকেন্ডে পরিণত করে নেব। তো এই ঘন্টাকে যদি সেকেন্ডে পরিণত করতে যাই আমরা জানি কি 3600 সেকেন্ডে 1 ঘন্টা, তাহলে 3600কে 6 দিয়ে গুণ এবার মিনিটকে যদি আমরা সেকেন্ড করতে চাই তাহলে 60 দিয়ে গুণ, একের সঙ্গে 30 যোগ হয়ে যাচ্ছে। তো একই রকমভাবে এটাকেও আমরা করব 2-এর সঙ্গে বা 36-এর সঙ্গে 2 গুণ যোগ এই 42-এর সঙ্গে 60 গুণ বা 60-এর সঙ্গে 42 গুণ, একই রকম ব্যাপার, কোনো রকম সমস্যা নেই। তাহলে দেখো এই 36-এর সঙ্গে যদি 6 গুণ করি তাহলে দুটো শূন্য থেকে গেল, 6 6 6 6 36-এর 6 হাতে 3, 3 6 18 3 21, এটা হচ্ছে। আর এখানে হচ্ছে 4 6 24, 240 যোগ 30। তো এই সবগুলোকে যদি একসঙ্গে যোগ করা হয় 0 0 0 হলো 3 আর 4 7, 7 করতে 7, এখানে হচ্ছে থাকছে 2 আর এখানে থাকছে 6 8, এখানে 1, এখানে 2, এটা হচ্ছে। আর এটাকে যদি আমরা করি 36 দুগুণে কত হচ্ছে 72-এর পরে দুটো শূন্য যোগ এই 4 6 6 দুগুণ 12 2 হাতে 1, 4 6 24 আর 1 25, তার পাশে 0। এবার এই দুটো যোগ করে দিতে হবে আমাদের, এই 0 যোগ 2 করতে 2, 5 আর 2 7 আর 2 আর 7 9। তাহলে দেখো এবার যদি আমরা 21,870 আর এই 9720 এর যদি আমরা গসাগু এবং লসাগু নির্ণয় করতে পারি তাহলেই কিন্তু আমাদের অঙ্কটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি তোমাদেরকে গসাগু এবং লসাগু তোমরা এর থেকে কীভাবে নির্ণয় করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এর যদি লসাগু করি সর্বপ্রথম এর শেষে 0 আছে তাহলে 2 দিয়ে দেবো, 10 বা 2 1 2, একের মধ্যে যাচ্ছে না তাই 0, অর্থাৎ 10 দুগুণ 20 হলো, হাতে থাকছে 1 18, 9 দুগুণ 18 মিলে গেল 3 দুগুণ 6, 5 দুগুণ 10, কত হচ্ছে 10,935। একে যদি আমরা দেখো 5 আছে 5 দিয়ে দেবো, 5 দুগুণ 10, 9-এর মধ্যে 5 একবার যাচ্ছে, হাতে থাকছে 4, 43, 5 8 40, হাতে থাকছে 3, 5 7 35, 2187। এবার দেখো একে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 7 21, এখানে হচ্ছে 8, 3 দুগুণ 6, 7 8 2, 3 নং 27। আবার 3 দিয়ে যাচ্ছে, 3 দুগুণ 6, হাতে থাকছে 1, 12, 3 4 12, 3 তিরিকে 9, একে আবার 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 8 24, 3 1 3, একে আবার 3 দিয়ে যাচ্ছে, 3 27 81, একে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 9, একে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3। এবার যদি আমরা 9720-কে ভাগ করি তাহলে এখানে শেষে 0 আছে অর্থাৎ 2 দিয়ে যাবে, তাহলে 4 দুগুণ হচ্ছে 8, হাতে 1 17, 8 দুগুণ 16, হাতে 1 12, 6 দুগুণ 12, এখানে 0। তাহলে আবার 2 দিয়ে যাবো, 2 দিয়ে যদি একে ভাগ করি কত হচ্ছে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 দুগুণ 6 0। আবার 2 দিয়ে 2 1 2, 2 দুগুণ 4, 15 দুগুণ 30। এবার দেখো 5 দিয়ে দেবো, 5 দুগুণ 10, হাতে থাকছে আমার 2, 21, 4 5 20, হাতে থাকছে 1, 3 5 15, 243 এখানে এসছে, এখানেও দেখো এক জায়গায় 243 ছিল। তাহলে এরপর থেকে 3 দিয়ে দেবো আমরা, 3 81 243, 3 27 81, 3 নং 27, 3 তিরিককে 9। ঠিক আছে, এবার আমরা লিখবো অতএব লসাগু সমান, যেগুলো কমন আছে সেগুলো আগে লিখবো। এর মধ্যে একটা 2 আছে, এর মধ্যে একটা 2 আছে, নিলাম 2 একটা গুণ। এর মধ্যে একটা 5 আছে, এর মধ্যেও একটা 5 আছে, এই যে 5টা নিয়ে নিলাম গুণ। দেখো এখানে 3 আছে কটা, একটা দুটো, 1 2 3 4 5 6 7, এখানে আছে 1 2 3 4 5, তাহলে 5টা 3 নেব, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে 1 2 3 4 5টা 3 নেওয়া হলো। এখান থেকেও 1 2 3 4 5টা 3 নেওয়া হলো। তাহলে পড়ে থাকলো কি, এখানে পড়ে থাকলো দেখো এখনো দুটো 3 পড়ে আছে, তাহলে একটা 3 আর গুণ 3 করে দেবো, এটা হলো। এবার দেখো এখানে এক্সট্রা কি আছে, দুটো 2, তাহলে এখানে 2 গুণ 2, এটা নিয়ে লিখে নিলাম, ঠিক আছে। এবার যদি এর লসাগু আমরা নির্ণয় করি তাহলে কত হচ্ছে আমরা একটু দেখে নেব। তাহলে দেখো একে যদি আমরা গুণ করি হচ্ছে কত, 87,840, এটা কিন্তু সেকেন্ড, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড। এবার এই সেকেন্ড থেকে আমরা যদি একে ঘন্টায় পরিণত করতে চাই তাহলে একে আমরা 3600 দিয়ে ভাগ করে দেবো। 3600 দিয়ে ভাগ করতে গেলে তোমরা 3600 দিয়ে যদি ভাগ করতে না পারো তাহলে দেখো ভাগটা আমাদের তোমরা নিজেরা চেষ্টা করে দেখো, তাহলে ভাগ করলে হয়ে যাবে আমাদের 24 ঘন্টা 18 মিনিট। কি করবে, এটাকে 3600 দিয়ে ভাগ করবে, ভাগ করলে দেখবে 24 ঘন্টা 18 মিনিট হচ্ছে এটা আমাদের লসাগু। আর এই লসাগু থেকে আমি তোমাদের পরে ভাগ পদ্ধতির মাধ্যমে গসাগু কীভাবে করিয়েছি, এখানে 9720 দিয়ে এই 21870কে ভাগ করে দেবে, তাহলে দেখবে উত্তর আমাদের বেরিয়ে যাবে, ঠিক আছে। এই অঙ্কটা অনেকটা জটিল ছিল, কারণ অনেকটা বড় বড় সংখ্যার আমাদের লসাগু গসাগু নির্ণয় করতে হয়েছিল, তবুও তোমরা একটু নিজেরা চেষ্টা করো। এবার দেখো 13 দাগে আছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 2175 এবং 145। যদি একটি সংখ্যা 725 হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে হিসাব করি। অর্থাৎ দুটি সংখ্যার লসাগু আর গসাগু দেওয়া আছে, লসাগু 2175 আর গসাগু 145, একটি সংখ্যা দেওয়া আছে, অপর সংখ্যাটি আমাদের বের করতে হবে। তো চলো কি করে বের করবে দেখে নাও। তো দেখো এই অঙ্কগুলো করার সময় এভাবে লিখতে হয়, আমরা জানি, তোমরা যদি জেনে থাকো তো ভালো, না জানলে এখন জেনে নাও, কমা প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, এখানে লিখবো দ্বিতীয় সংখ্যা সমান লসাগু গুণ গসাগু। অর্থাৎ যে দুটো সংখ্যা দেওয়া থাকবে তাদের গুণ করলে লসাগু আর গসাগু গুণ করলে যা হয় তাই আসবে। তো দেখো প্রথম সংখ্যা যদি আমরা ধরে রাখি, যদি দেখো একটি সংখ্যা বলে দিয়েছিল কত 725, তাহলে আমরা প্রথম সংখ্যা লিখলাম 725 গুণ দ্বিতীয় সংখ্যা, লসাগু আর গসাগুর গুণফল দেওয়া ছিল কত ছিল 2175 গুণ ছিল 145, এরকম দেওয়া আছে। এবার দেখো এখান থেকে যদি আমরা দ্বিতীয় সংখ্যা বের করি, লিখবো অতএব দ্বিতীয় সংখ্যা সমান 2175 গুণ 145, তার নিচে আসবে কত? 725। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, কাটাকাটি করি, উত্তর আমাদের বেরিয়ে যাবে। দেখো সবার শেষে 5 আছে, তাহলে একে আমরা 5 দিয়ে কাটতে পারি, 5 দিয়ে কাটবো, 5 14 70, 5 5 25। একে যদি আমরা 5 দিয়ে কাটি, 4 5 20, হাতে থাকছে আমার 1, 17 হচ্ছে 3 5 15, 16 17, 5 5 25, 435। এবার দেখো এই 145 145 কেটে গেল, তাহলে থাকলো কত? শুধুমাত্র 435। তাহলে অতএব দ্বিতীয় সংখ্যা কত হচ্ছে আমাদের? 435। দেখো আমরা যদি এটুকু লিখে করলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে, আমি কিন্তু তোমাদের এই রকম একবারে অর্থাৎ লসাগু আর গসাগুর গুণফলকে যে সংখ্যাটি দেওয়া আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে এই পজিশন চলে আসতো, কিন্তু যেহেতু তোমরা বুঝতে পারতে না কি করে আসলো, সেই জন্য কিন্তু আমি এটা তোমাদের করে দিয়েছি। তোমরা অবশ্যই খাতায় এটা অবশ্যই লিখে নেবে, তাহলে তোমাদের ভবিষ্যতে অঙ্ক করতে কখনো সমস্যা হবে না। এবার দেখো এখানে বলে দিয়েছে 14 দাগে 145 ও 232 সংখ্যার দুটির গসাগু এর মান খুঁজি ও ওই গসাগু এর সাহায্যে লসাগু এর মান খোঁজার চেষ্টা করি। তো দেখো এই অঙ্কগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায়শই এসে থাকে। এই অঙ্কের মধ্যে 14 এবং 15 দাগের অঙ্কগুলো কিন্তু সেরকমভাবেই দেওয়া আছে, তো আমি দুটো অঙ্কই তোমাদের করিয়ে দিচ্ছি। তো দেখো সংখ্যা দুটি দেওয়া আছে কত? 145 আর একটা আছে 232। তো আমি ভাগ পদ্ধতির মাধ্যমেই কিন্তু গসাগুটি করব, কারণ অনেকটা সহজ পদ্ধতি। তো 145 দিয়ে 232কে একবারে ভাগ করা যাচ্ছে, 145 হচ্ছে 5 আছে কত হলে 12 হবে, 7 হলে হাতে 1, 4 একে 5, 5 আছে কত হলে 13 হবে, 8 হলে কত হচ্ছে 87। এই 87 দিয়ে 145কে আবার ভাগ করব, একবার যাচ্ছে 87 একে 87, এখানে 3 আছে কত হলে 15, এই সরি 7 আছে কত হলে 15 হবে, 8 হলে সে হাতের 1 9 যোগ করলাম, 9 আছে কত হলে 14 হবে, 5 হলে 58। এবারে 58 দিয়ে 87কে ভাগ করবো, 58 একে 58, সরি 8 আছে কত হলে 17 হবে, 9 হলে 1 1 5 একে 6 19, সরি এটা 19 হবে না 29 হচ্ছে, দেখো 29, ঠিক আছে। এবারে 29 দিয়ে যদি 58কে ভাগ করি হচ্ছে 2, তাহলে গসাগু বেরোলো কত লিখবো আমরা, অতএব গসাগু সমান 29। এবার দেখো বলেছে এই গসাগুর সাহায্যে আমাদের লসাগু বের করতে হবে। তো দেখো প্রথম অঙ্কটায় আমি একটা অঙ্ক তোমাদের দেখিয়েছিলাম, এখানে দেখো আছে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা সমান লসাগু গুণ গসাগু। এখানে লসাগু আর গসাগু দেওয়া ছিল, একটি সংখ্যা দেওয়া ছিল, কিন্তু দেখো এখানে দুটো সংখ্যা দেওয়া আছে। পরের অঙ্কটি আমরা যদি করি দেখো, তাহলে আমরা যদি লিখি লসাগু গুণ গসাগু সমান প্রথম গুণ দ্বিতীয় সংখ্যা। তাহলে লসাগু আমাদের বের করতে হবে। এটা কিন্তু এই পদ্ধতিতে আমাদের লসাগুর সাহায্যে গসাগু বা গসাগুর সাহায্যে লসাগু নির্ণয় করতে হয়। তাহলে লসাগু সমান লিখবো আমরা কি, লসাগু সমান গুণ চিহ্ন দিয়ে গসাগু আমাদের বেরিয়েছে কত 29, সেটা লিখলাম। প্রথম সংখ্যা ছিল দেখো 145 আর দ্বিতীয় সংখ্যা ছিল 232, এরকম দেওয়া আছে। তো একই রকমভাবে আমরা করে দেবো কি, এইভাবে লিখবো লসাগু সমান 145 গুণ 232, তাহলে এখানে লিখে দেবো আমরা 29, হয়ে গেল 29 লিখলাম। এবার ওই 29 দিয়ে যদি আমরা 145কে ভাগ করি, দেখে নেব কত হচ্ছে 5। দেখো 5 9 45-এর 5 হাতে 4, 5 2 10 হাজার 14। তাহলে এই দেখো 232কে যদি 5 দিয়ে গুণ করি, 5 দুগুণ 10-এর 0 হাতে 1, 3 5 15 আর 1 16, 6 হাতে 1, 5 দুগুণ 10 আর 1 11, কত হচ্ছে 1160। এটা হচ্ছে লসাগু। তাহলে একটা বেরিয়েছে আমাদের গসাগু কত বেরিয়েছে 29, আর লসাগু কত বেরোলো আমাদের 1160। তো এটা হচ্ছে আমাদের লসাগুর মাধ্যমে গসাগু বা গসাগুর মাধ্যমে লসাগু। তো এটা আমরা গসাগুর মাধ্যমে লসাগু খুঁজলাম, এবার আমরা খুঁজবো লসাগুর মাধ্যমে গসাগু। তো দেখো 15 দাগে আছে 144 ও 384 সংখ্যা দুটির লসাগু এর মান খুঁজি ও ওই লসাগু এর সাহায্যে গসাগু এর মান খোঁজার চেষ্টা করি। তো দেখো চলো একই রকমভাবে আমরা করব। তো বলেছে আমাদের 144 আর 384 এর আমাদের লসাগু আমি একবারেই করছি। তো এখানে আমরা দাগ দিয়ে দেবো দুইবার, 7 দুগুণ 14, 2 দুগুণ 4, কমা 19 দুগুণ 38, 2 দুগুণ 4, আবার যাচ্ছে 2 দিয়ে দেখো এখানে হচ্ছে 36 দুগুণ 72, 9 দুগুণ 18, 6 দুগুণ 12, 96, আবার 2 দিয়ে 18 দুগুণ 36, এখানে হচ্ছে 4 দুগুণ 8 হাতে 1, 16, 8 দুগুণ 16 48, 2 দিয়ে যাচ্ছে 9 দুগুণ 18, 2 দিয়ে যাচ্ছে 24 দুগুণ 48, এবার 3 দিয়ে দেবো, 3 তিরিককে 9, 3 আটা 24। দেখো আর কিন্তু যাচ্ছে না। এবার লসাগু লিখবো, অতএব লসাগু সমান কত হচ্ছে, এখানে 1 2 3 4টে 2 আছে, তাহলে লিখে নেবো 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ দুটো 3 আছে আর একটা 8 আছে। তাহলে এদের যদি আমরা গুণ করি দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 3 16 48, 48কে 24 দিয়ে গুণ করবো, 48 গুণ 24। তাহলে আমরা যদি সাইডে গুণ করে নিই, 4 8 32-এর 2 হাতে 3, 4 4 16 3 19, 192 গুণ 4 8 দুগুণ 16 6 হাতে 1, 2 দুগুণ 4 1, 4 দুগুণ 8 1 9, 96। এখানে হচ্ছে 2 9 6 15 5 হাতে 1, 9 1 10 1 11, কত হচ্ছে 1152। তাহলে দেখো 1152 বেরিয়েছে আমাদের লসাগু। এই লসাগুর সাহায্যেই কিন্তু আমাদের গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা সেই পদ্ধতি অবলম্বন করব, লিখব কি গসাগু গুণ লসাগু সমান প্রথম গুণ দ্বিতীয়, এটা কি সংখ্যা? তাহলে দেখো আমাদের গসাগু নির্ণয় করতে হবে, তাই আমি গসাগুটা আঁকে লিখেছি। গুণ লসাগু কত বেরিয়েছে 1152। এখান থেকে প্রথম সংখ্যা দেখো ছিল 144 আর দ্বিতীয় সংখ্যা ছিল 384, এটাই ছিল। এবার লিখবো অতএব গসাগু সমান, এটা এপাশে গুণ আছে ওপাশে গেলে কি হয়ে যাবে ভাগ, অর্থাৎ এই 144 গুণ 384 এর নিচে চলে আসবে 1152। ঠিক আছে, এবার যদি আমরা ক্যালকুলেশন করি বা কাটাকাটি করি তাহলে আমাদের উত্তরটি বেরিয়ে আসবে। তো আমরা সর্বপ্রথম 2 দিয়ে যদি কাটি একে 7 দুগুণ 14, 72 দুগুণ 140, একে যদি 2 দিয়ে কাটি হচ্ছে 5 দুগুণ 10, হাতে থাকছে 1, 15, 7 দুগুণ 14, হাতে থাকছে কত আমাদের 1, 6 দুগুণ 12, 576। এবার দেখো এই 576কে 72 দিয়ে একবারে কাটা যাচ্ছে কত দিয়ে না 8 দিয়ে। কি করে দেখো 8 দুগুণ 16 6 হাতে 1, 7 8 56 আর 1 57 হয়ে গেল। এবার এই 8 দিয়ে 384কে ভাগ করব, কত হচ্ছে 8 দিয়ে 3 8 24, 4 8 32, 5 8 40, বেশি হয়ে যাচ্ছে, তাহলে করবো কত 4 8 32, হাতে থাকছে আমাদের কত 6 64, 8 8 64, তাহলে উত্তর হলো কত আমাদের 48। তাহলে আমাদের দেখো লসাগু বেরিয়েছিল 1152 আর গসাগু বেরোলো কত 48। তাহলে এইগুলোই হচ্ছে গসাগুর মাধ্যমে লসাগু এবং লসাগুর মাধ্যমে গসাগু নির্ণয় করার নিয়ম। তো আজকের ভিডিও আমি এই পর্যন্ত সমাপ্ত করব, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এখনও প্রায় তোমাদের 6টা মতন অঙ্ক আছে। তো সেই 6টা অঙ্ক নিয়ে আমি নেক্সট ভিডিও আলোচনা করব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.